শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো একুশ জুন ছয় আষাঢ় শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী দশ সেপ্টেম্বর থেকেই নতুন হিতাধিকারীরা অরুণোদয় টাকা পাবেন। দশ সেপ্টেম্বর থেকে রাজ্যে চল্লিশ লাখ হিতাধিকারী লাভ করবেন অরুণোদয় প্রকল্পের টাকা। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামীকাল রবিবার থেকে শুরু হচ্ছে অম্বুবাচী মেলা, ট্রাফিক বিধি জারি। লালা রেল স্টেশনে এক চাঞ্চল্যকর ঘটনা। লালা রেল স্টেশনে দালালের হাতে মহিলার শ্লীলতাহানি, গ্রেফতার দুইজন। তিন দিন পর হাত পা মুখ বাঁধা অবস্থায় উদ্ধার সদ্য বিবাহিত অপহৃত এক যুবক। তীব্র চাঞ্চল্য শ্রীভূমি তথা করিমগঞ্জের গুগরাকুনা গ্রামে। Facebook এ আচমকা সক্রিয় পাঁচ হাজার অ্যাকাউন্টের ফরেন্সিক রিপোর্ট দেখে উৎকণ্ঠায় মুখ্যমন্ত্রী। অসমে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াতে দেব না, মুখ্যমন্ত্রী হিমন্তকে পাল্টা জবাব গৌরব গগৈর। হাইলাকান্দিতে অরুণোদয় হিতাধিকারীর নাম কর্তন, আন্দোলনের ডাক রাইজর দলের। এবার মাটিজুরির রেশন দোকানির লাইসেন্স বাতিল। এয়ার ইন্ডিয়ার বিমানে উঠতে ভয়, সংস্থার টিকিট বিক্রি কমেছে, দাবি রিপোর্টে। ঘরে না থাকা অবস্থায় বড় ভাইয়ের ঘরে হাত সাফাই চুরি আরেক ভাইয়ের, ধৃত কনিষ্ঠ ভ্রাতা। শ্রীভূমি তথা করিমগঞ্জেও শুরু গ্রামসভা গঠনের প্রস্তুতি। শ্রীভূমি জেলাতেও গাঁও পঞ্চায়েত গঠনের নির্দেশিকা জারি, ব্লক ভিত্তিক তালিকা প্রকাশ। আগামী পঁচিশ জুন থেকে নির্বাচিত প্রতিনিধিদের ভোটে হবে সভাপতি নির্বাচন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং শেষ খবরটি, লালা রেল স্টেশনে দালাল রাজ, তৎকাল টিকিটের কালোবাজারির অভিযোগ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং Facebook পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামীকাল রবিবার থেকে শুরু অম্বুবাচী মেলা, ট্রাফিক বিধি জারি। আগামীকাল অর্থাৎ বাইশ জুন থেকে অম্বুবাচী মেলা শুরু হবে। অম্বুবাচী মহাযুগ উপলক্ষে নীলাচলের হৃদয়ে একটি প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে নীলাচল পাহাড়ে পবিত্র তপস্বীদের ভিড় জমেছে। এই অম্বুবাচীর সময় মহানগরে পরিবহন নির্বিঘ্নে রাখতে ট্রাফিক পুলিশ বাইশ জুন থেকে পঁচিশ জুন পর্যন্ত কয়েকটি নির্দেশিকা জারি করেছেন।
ভক্তদের যেসব যানবাহন আনা হবে সেগুলো নির্ধারিত স্থানে পার্ক করতে হবে। ভক্তদের নিয়ে আসা যানবাহনগুলোকে নীলাচল ফ্লাইওভারের নিচে যাত্রীদের নামিয়ে দিতে হবে এবং তারপর আদাবাড়ি বাস স্ট্যান্ড ও বড়িপাড়া খেলার মাঠে পার্ক করতে হবে। নীলাচল ফ্লাইওভারের নিচে সার্ভিস লেনের পাশে জনসাধারণের প্রবেশাধিকার সীমিত থাকবে। ব্যক্তিগত যানবাহনে আসা ভক্তদের আদাবাড়ি বাস স্ট্যান্ড, বড়িপাড়া খেলার মাঠ অথবা এসটিসি পার্কিং এলাকায় পার্ক করতে হবে। শ্রীভূমি তথা করিমগঞ্জের বরশিলার গুগরাকুনা গ্রামে এক চাঞ্চল্যকর ঘটনা। তিন দিন পর হাত পা এবং মুখ বাঁধা অবস্থায় রাস্তার পাশ থেকে উদ্ধার হলো এক যুবক। এমন ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি শ্রীভূমি জেলার গুগরাকুনা গ্রামের। জানা যায়, সদ্য বিবাহিত যুবক জুবের আহমেদ অপহরণের তিন দিন পর এ অবস্থায় উদ্ধার হয়। আজ শনিবার সাত সকালে বরশিলা গ্রামের মসজিদ সংলগ্ন রাস্তার ধারে তার অচেতন দেহ পড়ে থাকতে দেখা যায়। হাত পা এবং মুখ শক্ত করে বাঁধা, শরীরে ছিল একাধিক আঘাতের চিহ্ন। ঘটনাটি প্রকাশ্যে আসে ফজরের নামাজ শেষে বাড়ি ফেরার সময়। কিছু গ্রামবাসী হঠাৎ একটি অস্পষ্ট গুঙ্গানির শব্দ শুনতে পান। তারা খোঁজাখুঁজি করে রাস্তার পাশে ঝোপের মধ্যে জুবেরকে পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গেই তাকে জল খাইয়ে সামান্য সতেজ করে তার পরিচয় জানতে চান। তখনই সে কোনো মতে নিজের নাম বলে এবং জানায় সে গুগরাকুনা গ্রামের বাসিন্দা। খবর পেয়ে জুবেরের পরিবার দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং গিরিশগঞ্জ থানার পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর জুবের জানান, তিন দিন ধরে অজ্ঞাত স্থানে তাকে আটকে রাখা হয়েছিল। তার মুখ, হাত পা বেঁধে রাখা হয় এবং মাঝে মাঝে শারীরিকভাবে নির্যাতন করা হয়। শুক্রবার রাতে এক পর্যায়ে কিছু দুষ্কৃতিকারী তাকে একটি গাড়িতে করে এনে বরশিলা গ্রামে ফেলে রেখে যায়। জুবের জানান, লঙ্গাই অঞ্চল থেকে তাকে অপহরণ করা হয়েছিল। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমার বিয়ে হয়েছে মাত্র দুই মাস আগে। স্ত্রীর সঙ্গে কিছু পারিবারিক টানাপোড়েন চলছিল। আমি জানি না এসবের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কি না। লালায় এক চাঞ্চল্যকর ঘটনা। লালা রেল স্টেশনে দালালের হাতে মহিলার শ্লীলতাহানি, গ্রেফতার দুইজন। বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ এই শ্লীলতাহানি ঘটার পর লালা পুলিশে মামলা দায়ের করার চব্বিশ ঘন্টার মধ্যে এই দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। লালা পুলিশের হাতে আটক দুই যুবক লালা রেল স্টেশন এলাকার বাসিন্দা। একজনের নাম বিনোদ বাসফর এবং অন্যজন পঙ্কজ দেব। লালা পুলিশ ধৃতদের শুক্রবার সন্ধ্যায় তাদের বাড়ি থেকে আটক করে থানায় তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
শ্রীভূমি তথা করিমগঞ্জেও শুরু গ্রামসভা গঠনের প্রস্তুতি। পঁচিশ জুন থেকে নির্বাচিত প্রতিনিধিদের ভোটে হবে সভাপতি নির্বাচন। শ্রীভূমি জেলাতেও গাঁও পঞ্চায়েত গঠনের নির্দেশিকা জারি, ব্লক ভিত্তিক তালিকাও প্রকাশ। রাজ্য সরকারের নির্দেশিকার বরাত দিয়ে সীমান্ত জেলার নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সুসংবাদ শোনাল শ্রীভূমি প্রশাসন। অপেক্ষায় অন্ত, শেষ পর্যন্ত প্রথমবার নতুন নিয়মে গাঁওসভা গঠন হতে যাচ্ছে শ্রীভূমি তথা করিমগঞ্জে। এবারই প্রথম সরাসরি ভোটে নয়, নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যদের সংখ্যাগরিষ্ঠ সমর্থন বা ভোটে নির্বাচিত হবেন জিপি সভাপতি বা সভানেত্রী। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় একযোগে আগামী পঁচিশ জুন থেকে গাঁওসভা গঠন প্রক্রিয়া শুরু হয়ে শেষ হবে আগামী তিন জুলাই। প্রতিটি গাঁও পঞ্চায়েতে এই সময়ের মধ্যে সভাপতি ও সহসভাপতি নির্বাচনের কাজ সম্পন্ন করা হবে। ঘরে না থাকা অবস্থায় বড় ভাইয়ের ঘরে হাত সাফাই চুরি আরেক ভাইয়ের, ধৃত কনিষ্ঠ ভ্রাতা। বড় ভাইয়ের ঘরও রেহাই পেল না কনিষ্ঠ ভাইয়ের হাত থেকে। এমন চুরিকাণ্ডে চাঞ্চল্য বিরাজ করছে হাজোর একটি গ্রামে। সর্বকনিষ্ঠ ভাইটি চুরির জন্য তার পরিবারের এবং সমাজের রোষের শিকার হয়েছে। ঘটনাটি হাজো হেলেসা এলাকায় ঘটেছে। জানা গেছে, একজন চোর আলী নামে এক ব্যক্তির বাসভবনে একটি সুযোগের সদ্ব্যবহার করে আলমারির গহনা এবং গুরুত্বপূর্ণ নথি চুরি করে নেয়। বাড়ির মালিক ফিরে এসে ডাকাতির ঘটনা আবিষ্কার করেন। এরপর হাফিজ আলী বাড়িতে স্থাপিত সিকিউরিটি ক্যামেরার ফুটেজগুলো রিভিউ করেন। ভুক্তভোগী হাফিজ আলী সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে হতবাক হয়ে যান, কারণ আলীর বাড়িতে ডাকাতি করা চোরটি আর কেউ নয়, তার ছোট ভাই মতিউর রহমান। তৎক্ষণাৎ হাফিজ আলী ঘটনার বিষয়ে পুলিশের কাছে একটি রিপোর্ট দায়ের করেন। লজ্জা এবং ভয়ে এবং পুলিশের চাপে আত্মসমর্পণ করে মতিউর। এরপর হাফিজের জিনিসপত্র ফিরিয়ে দিয়েছেন। যদিও বড় ভাই জানিয়েছেন যে অনেক জিনিসপত্র এখনও পাননি। অসমে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াতে দেব না, মুখ্যমন্ত্রী হিমন্তকে পাল্টা জবাব গৌরব গগৈর। শুক্রবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্য সরকারের ক্ষুরধার সমালোচনা করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। অসমের লখিমপুর সহ বিভিন্ন স্থানে মন্দির, নামঘর চৌহদে বা আশেপাশে গোমাংস উদ্ধারের ঘটনা ঘিরে শুক্রবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে ধরনের মন্তব্য করছেন তথা রাজ্য সরকার যে ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে তার ক্ষুরধার সমালোচনা করেছেন তিনি। তাছাড়া গৌরব গগৈর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে ধরনের মন্তব্য করেছেন তারও জবাব দিয়েছেন। গৌরব গগৈ বলেন, লখিমপুরে নামঘরের পাশে গোমাংস উদ্ধারের আইডিয়াটা কার তা তদন্ত করে দেখা দরকার। তিনি বলেন, সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের আগে নিজেদের বিফলতা ঢাকতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিজেপি ও বিজেপি সহযোগী একাংশ দল সংগঠন রাজ্যে ভ্রাতৃঘাতী সংঘর্ষ সৃষ্টি করতে চাইছে। বিজেপি মণিপুরে যে অবস্থা সৃষ্টি করেছে, অসমেও সেই ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, কিন্তু অসমের জনগণ তা হতে দেবে না। তিনি বলেন, বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, বজরং দল রাজ্যে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াতে চাইছে, কিন্তু আমরা তা হতে দেব না, বললেন সাংসদ গৌরব গগৈ। এয়ার ইন্ডিয়ার বিমানে উঠতে ভয়, সংস্থার টিকিট বিক্রি কমেছে। আট দিন আগেই আহমেদাবাদের দুর্ঘটনার কবলে পড়েছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনারের বিমান। সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে ব্রিটেনের উদ্দেশ্যে উড়ে যাওয়া কয়েক মিনিটের পরে সেটি ভেঙে পড়ে। এই ঘটনার পর থেকে কমতে শুরু করেছে এয়ার ইন্ডিয়ার বিমানের টিকিট বিক্রি। গত ছয় দিনে টিকিট বিক্রি ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কমে গিয়েছে, এমনটাই দাবি রিপোর্টে। দুর্ঘটনার পর থেকে এয়ার ইন্ডিয়ার পরিষেবা নিয়ে সমাজ মাধ্যমে ক্ষোভ উগরে দিতে শুরু করেন অনেকে। এবার মাটিজুরির রেশন দোকানির লাইসেন্স বাতিল। হাইলাকান্দির সরবরাহ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জেলার মাটিজুরির সমবায় সমিতির অধীন রেশন দোকানিরও চন্দন বাসফর নামের ওই রেশন দোকানির লাইসেন্স বাতিল করেছেন। খাদ্য এবং অসামরিক সরবরাহ বিভাগ ও গ্রাহক পরিক্রমা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জারি করা এক আদেশে ওই বাতিল রেশন দোকানির গ্রাহকদেরকে নিকটবর্তী রেশন দোকানি সন্তোষ পালের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। ফেসবুকে আচমকা সক্রিয় পাঁচ হাজার অ্যাকাউন্টের ফরেন্সিক রিপোর্ট দেখে উৎকণ্ঠায় মুখ্যমন্ত্রী হিমন্ত। গত এক মাসে হঠাৎ করে পাঁচ হাজারটি ফেসবুক অ্যাকাউন্ট সক্রিয় হয়েছে, যেগুলো প্রো ইরান, প্রো প্যালেস্তাইন এবং প্রো মোহাম্মদ ইউনূস বিষয়ক সামগ্রী পোস্ট করছে। এই অ্যাকাউন্টগুলোর উৎস নিয়ে একটি বিস্তারিত ফরেন্সিক অডিট পরিচালনা করা হয়েছে।
এই কথা জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এর ফলাফল অত্যন্ত চিন্তাজনক। এই অ্যাকাউন্টগুলোর মধ্যে দুই হাজার বিরানব্বইটির ওপর গবেষণা চলছে এবং এর মধ্যে ছয়শো আঠারোটি অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে, দুইশো ছত্রিশটি পাকিস্তান থেকে, দুটি প্যালেস্তাইন থেকে, ছয়টি ব্রাজিল থেকে, একটি কানাডা এবং কলম্বিয়া থেকে, ছয়টি মিশর থেকে, চুয়ান্নটি ফ্রান্স থেকে, চারটি জার্মানি থেকে এবং বিভিন্ন দেশ থেকে আরও অনেক অ্যাকাউন্ট শনাক্ত করা গিয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই অ্যাকাউন্টগুলোর ব্যবহারকারীগণ একটি নির্দিষ্ট সম্প্রদায়ের যারা কঠোর ইসলামিক মৌলবাদী হিসাবে পরিচিত। তিনি বলেন, এই লোকেরা রাহুল গান্ধী বা ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের পৃষ্ঠপোষকতা করে না, তারা কেবল অসম সংক্রান্ত পৃষ্ঠা এবং একজন রাজনৈতিক নেতা এবং অসম কংগ্রেসের কার্যকলাপের উপর ফোকাস করে। এবার শেষ খবরটি, হাইলাকান্দিতে অরুণোদয় হিতাধিকারীর নাম কর্তন, আন্দোলনের ডাক রাইজর দলের। হাইলাকান্দি জেলা জুড়ে ফের অরুণোদয় প্রকল্প ঘিরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে এই প্রকল্পের সুবিধাভোগী বহু গরিব, বিধবা, বিকলাঙ্গ এবং স্বামী ছাড়া মহিলার নাম তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে বলে গুরুতর অভিযোগ তুলেছেন রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহির। তিনি বলেন, অরুণোদয় এক এবং দুই প্রকল্পের অধীনে সরকারি আর্থিক সাহায্য পেয়ে আসা হিতাধিকারীদের ইদানিং মাসিক অনুদান আর পৌঁছাচ্ছে না, নাম কর্তন করা হয়েছে। রাইজর দলের পক্ষ থেকে স্পষ্ট দাবি, অতি শীঘ্রই প্রকৃত হিতাধিকারীদের নাম পুনরায় অরুণোদয় প্রকল্পের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, দালাল চক্রের রাশ টানতে হবে এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। অন্যথায় আন্দোলন আরও তীব্র করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহিরুদ্দিন লস্কর। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।